রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই দুনিয়াতে থাকতে পারেন নাই। আল্লাহর নবী তিনি যখন অসুস্থ হলেন, অসুস্থ হয়ে পড়লেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের পরে আল্লাহর নবী যখন হজ করলেন, ওই হজটা ছিল রাসূলের জীবনের প্রথম হজ আর জীবনের শেষ হজ। আল্লাহর নবী একবারই জীবনে হজ করছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিদায় হজের পরে মাত্র 80 দিন জীবিত ছিলেন। কতদিন? মাত্র 80 দিন জীবিত ছিলেন। এরপরে তিনি এই 80 দিনের পূর্বে তিনি অসুস্থ হয়ে পড়লেন, রোগাক্রান্ত হয়ে পড়লেন। হযরতে আলী বিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেন, আল্লাহর নবী যখন অসুস্থ হলেন, বিদায় হজের পরে আল্লাহর নবী যখন অসুস্থ হলেন, তখন আল্লাহ পাক জিবরাইলকে পাঠাই দিলেন, যাও জিবরাইল, আমার বন্ধুর অবস্থাটা একটু জিজ্ঞেস করো। আল্লাহ নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কেমন লাগতে আছে? এই পৃথিবীতে আমি কারো কাছে মৃত্যুর পূর্বে আমি হাজির হই নাই, কারো কাছে জিজ্ঞাসা করি নাই যে আপনি কেমন আছেন, আপনার কেমন লাগতে আছে, আপনার কি অবস্থা। আমি কারো কাছে কোনোদিন জিজ্ঞাসা করি নাই, আর কিয়ামতের আগ পর্যন্ত আমি কারো কাছে জিজ্ঞাসা করব না। শুধু আপনার কাছে আল্লাহ পাক আমাকে পাঠাইয়াছেন, আপনি বলেন আপনার কেমন লাগতে আছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আমি চিন্তিত এবং ক্লিষ্ট হয়ে আছি, আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমি দুর্বল হয়ে পড়েছি, আমি অসুস্থ। জিবরাইল আলাইহিস সালাম একথা শোনার পরে তিনি আবার চলে গেলেন। দ্বিতীয় দিন আবার তিনি আসলেন, এসে আবার সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কেমন লাগতে আছে? এই পৃথিবীতে আমি কারো কাছে জিজ্ঞাসা করি নাই, আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠাইয়াছেন। যেহেতু আল্লাহ পাক আপনার সম্পর্কে ভালোই জানেন, তবুও আপনার সম্মান এবং ইজ্জতের জন্য আমাকে আপনার কাছে পাঠাইয়াছেন, বলেন আপনার কেমন লাগে? দ্বিতীয় দিন ওই একই উত্তর পেয়ে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। আবার কিছুদিন পর আসলেন, আবার তৃতীয় দিনও আবার উপস্থিত হয়ে জিজ্ঞেস করলেন, আপনার কেমন লাগতে আছে? বলে, আমি চিন্তিত, আমি অসুস্থ, আমি ক্লিষ্ট হয়ে পড়েছি।
ওই দিন জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে ইসমাইল নামক একজন ফেরেশতা ছিল। ওই ইসমাইল 1 লক্ষ ফেরেশতাদের অধীনস্থ ছিলেন, অর্থাৎ ইসমাইলের কাছে আরো 1 লক্ষ ফেরেশতার ছিল তার অধীনে। এবং ইসমাইল আলাইহিস সালামের অধীনস্থ প্রত্যেকটা ফেরেশতার সাথে 1 লক্ষ ফেরেশতা ছিল। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কিতাবের ভিতরে আসছে 1000 কোটি ফেরেশতা। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে হাজির হয়েছেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান কবজ করব, আর আপনি যদি অনুমতি না দেন তাহলে রিটার্ন ফিরে যাব। বলে আল্লাহু আকবার। আমি এই পৃথিবীতে কারো কাছে জিজ্ঞাসা করি নাই, আপনার কাছে আপনার সম্মান এবং ইজ্জতের জন্য আপনার কাছে জিজ্ঞাসা করতে এসেছি। আল্লাহ পাক আমাকে পাঠাইয়াছেন আপনার কাছে, যদি আপনি অনুমতি দেন তাহলে জান কবজ করব, আর যদি অনুমতি না দেন তাহলে আমি ফিরে যাব। আল্লাহ নবী বললেন, আজরাইল, তুমি কি জান কবজ করো? ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই, এই জন্যই তো আমি আপনার কাছে হাজির হয়েছি। আল্লাহ নবী বলেন, আমি তোমাকে ইজাজত দিলাম, তুমি তোমার কাজ সম্পূর্ণ করো। আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন একথা বললেন, আজরাইল সাল্লাম আল্লাহর নবী জান কবজ করলেন। বলে আল্লাহু আকবার। এই পৃথিবীতে।